পার্টিসিপেন্টস, আর মাত্র 10 মিনিটস বাকি আছে, আর এই 10 মিনিটসের মধ্যে আপনাদের রান্না শেষ করতে হবে। এরপর আপনারা আরও 15 মিনিটস সময় পাবেন এবং সেই 15 মিনিটসের মধ্যে কস্টিং একই সাথে কিচেন ক্লিন করতে হবে। ওকে পার্টিসিপেন্টস, আর মাত্র 5 মিনিটস বাকি আছে, সো আরো ফাস্ট করতে হবে। অনলি 5 মিনিটস। আমি কাউন্টডাউন শুরু করব। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0 and time's up. রান্না শেষ, এবারে রয়েছে এক্সট্রা 15 মিনিটস। এখন এই 15 মিনিটসের মধ্যে কস্টিং করতে হবে অ্যান্ড কিচেন ক্লিন করতে হবে। সো আপনাদের পরবর্তী সময় শুরু হচ্ছে এখন।
ওকে, কাউন্টডাউন দিচ্ছি। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0 and time's up. Okay, finally আমাদের সেকেন্ড চ্যালেঞ্জ স্বাদের বিশ্বভ্রমণের প্রথম দিনের কুকিং ডান।